মাতার বাইত গেছে গো। ও মা গো, ও বাবা, আমি কেমনে থাইতাম? বাবা রে, ও বাবা।
জল দেন, জল।
তোমার বাবা আসেনি গো? ও মা গো, তোমার বাবা তুমি কয় না, কাঁদো না। তুমি কেন কাঁদো?
তার বাড়িতে এই অজয় বাউল, অজয় মানে বাউলের গান গাইতো। বসন্ত সার বাড়িতে তারা ভাড়া থাকে। তে এতদিন তো আগেও তার এক মানে 2-3 মাস আগেও একবার এই মুখে দিয়ে একটু রক্ত গেছিলো, যাওয়ার পরে জীবিত চিকিৎসা হয়েছে। চিকিৎসাতে পরে বাড়িতে এসে পরে ভালো, খুব ভালোই চলতেছে। আবার গান বাজনা শুরু করলো, খাওয়া দাওয়া সব ঠিকই আসছিল। কিন্তু হঠাৎ করে কালকে বিকালে 4:30 বাজে তখন আপনার বমি আইছে। বমি বলতে কাশ, প্রথম কাশ হয়েছে, কাশের থেকে বমি করতে করতে মানে অনেকটা বমি হয়েছে, রক্ত বমি। তারপরে তারে নিয়ে গেছে জীবিতে, এই গাড়িতে করে নিয়ে যাওয়ার পরে এখানে আইসিইউ সঙ্গে সঙ্গে ঢুকাই দিচ্ছে। আইসিইউ যখন ঢুকাইছে তখন ডাক্তাররা আর কিছু কইছে না। ওর মা আসিল আর ওর বোন, বোন জামাই টামাই আরও আত্মীয় স্বজনরা আসিল, পাড়ারও মনে হয় দুই একজন আসিল। তারপরে দিয়া রাত্র 12টা 58-তে তার মৃত্যু হয়েছে।
মারা গেছে।
কিন্তু খুবই ভালো ছেলে ছিল, মানে খুবই, মানে কি কইতাম, পাড়ার মধ্যে তো সবাই তারে মানে কি কইতাম, নিজের সবারই সন্তান থাকে, কিন্তু সবাই তার লিগে কান্নামাটি কান্নি করতেছে। সবারই আজকে মনটা খুবই খারাপ। এরকম একটা ছেলে হয়ই না, মানে সর্বদিক দিয়ে সে টু গুড, এত ভালো, মানে এমন ভালো, মানে হ্যাঁ রান্না বান্না হইতে, আলপনা আঁকা হইতে, সেলাই, কথাবার্তা সবাই ভালোবাসতো, আপন পর সে দেখতো না। এমনকি আমিও পাশাপাশি বাড়ি আমার, এবং আমিও আইতাম, আমারও খুব ইয়ে করতো, আমার মাও ডাকতো। সে অনেক সময় কইতো, মা, আমি কইতাম আবার তোর মা তো আছে, তুই আমার মা ডাকস কেন? কয় আমার পাড়ার মধ্যে যতজন আছে সবাই আমার মা, আমি সবারই ভালোবাসি, তুমিও আইও। মানে যারে দেখতো তারই ভালো, মানে জিজ্ঞেস করতো ভালো আছো নি, হাসি দিয়ে তার মুখের মধ্যে একটা হাসি থাকতো।
কোনো সময় খারাপ, কোনোদিনও খারাপ কথাও শুনছি না, কোনোদিনও খারাপ মানে রুক্ষভাবে যে কোনো কথা কন এরকম কোনোদিন শুনছি না। আমারও মা ডাকতো, আমারে খুব ভালোবাসতো। মানে আমি যদি একটু চোখের দিয়া মানে কইতাম আর কি আজকা মনটা খারাপ, আজকা মানুষ নেই এমন, কি লিগে মন খারাপ হইব, আমি আছি না, তোমার তো সবাই আছে, আমিও আছি, মন খারাপ করবা না, আমার মা আছে, তুমি পাড়া না শুধু এই বিশ্রামগঞ্জে পুরা বাজার সবটাই মানে সব জায়গায় জায়গায় আমার কাছে আজকে সকাল থেকে ফোন, রাতের থেকেই 12টার পরের থেকে আমার কাছে ফোন আইতেছে।
মানে হয়েছে না?